শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দর্শকদের সামনে উঠে আসে এক ভীষণ আবেগঘন মুহূর্ত। সুধাকে দেখা যায় ছাদের ওপর দাঁড়িয়ে, চোখ ভেজা, মন ভাঙা। তেজের কথা মনে পড়তে সে নিজেকে সামলাতে পারছিল না। ঠিক সেই সময় দৌড়ে আসে বিচ্ছু। শেষ মুহূর্তে সুধাকে ধরে ফেলে সে। বিচ্ছু কাপা গলায় সুধাকে বোঝাতে চেষ্টা করে, ম্যাডাম, আপনি কি ভুলে গেছেন আপনার একটা ছোট্ট মেয়ে আছে? আপনার কিছু হয়ে গেলে ওর ভবিষ্যৎ কি হবে? সামান্য একটা কষ্টের জন্য নিজেকে শেষ করে দেওয়া কি ঠিক? বিচ্ছুর কথায় সুধা ভেঙে পড়ে। সে বলে, একসময় ভালোবাসার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল, কিন্তু তেজই তাকে আবার বিশ্বাস করতে শিখিয়েছে। আজ সেই তেজ হঠাৎ করেই তার জীবন থেকে হারিয়ে গেছে, এই সত্যটা সে মানতে পারছে না। সুধার বিশ্বাস, তেজ এখনও বেঁচে আছে, সে কোথাও যেতে পারে না। কান্নার মাঝেই সুধা বলে, বিচ্ছু যদি তাকে আটকাত না, তাহলে সে এতক্ষণে তেজের কাছেই পৌঁছে যেত। এদিকে অন্যদিকে দেখা যায়, বারান্দায় দাঁড়িয়ে থাকা চুমকির সামনে হাজির হন আশুতোষবাবু। কড়া গলায় তিনি জানান, চুমকির সব চালাকি ধরা পড়ে গেছে। প্রশ্ন ওঠে, তার সঙ্গী বিচ্ছু কোথায়? চুমকি জানায়, বিচ্ছু হয়তো আশেপাশেই আছে। কিন্তু আশুতোষবাবু তখন রমিলাকে সামনে এনে সমস্ত সত্য ফাঁস করে দেন। তারা কেন এই বাড়িতে কাজ নিতে এসেছে, কিভাবে রমিলাকে সরিয়ে ভয় দেখিয়ে নিজেরা ঢুকেছে, সবই জানা হয়ে গেছে। পরের দৃশ্যে আবার ফিরে আসা হয় সুধা আর বিচ্ছুর কাছে। বিচ্ছু সুধাকে সাহস জোগাতে গিয়ে বলে, আপনি তো একেবারে বীরাঙ্গনা। এই শব্দ শুনে সুধা চমকে ওঠে। সে প্রশ্ন করে, বিচ্ছু তো বাঙালি নয়, তাহলে এমন ভারী শব্দ তার মুখে এলো কিভাবে? সুধার মনে সন্দেহ দানা বাঁধে, বিচ্ছু আসলে কে? বিচ্ছু কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বলে তার কাছে একটা বড় সত্য লুকিয়ে আছে। ঠিক সেই মুহূর্তেই ঝড়ের গতিতে হাজির হয় কিংশুক লাহিড়ী। কোনো কথা না শুনেই সে বিচ্ছুর ওপর হাত তুলতে শুরু করে। এই সময় সেখানে আসে জ্যোৎস্না ও লাজবন্তী। লাজবন্তী সুধাকে অপমান করে বলে, একজন ড্রাইভারের সঙ্গে এভাবে তাকে দেখে ঘৃণা লাগছে। সুধা বারবার বোঝাতে চেষ্টা করে বিচ্ছু কোনো ভুল করেনি, কিন্তু ততক্ষণে কিংশুকের মার আরও ভয়ঙ্কর রূপ নেয়। ড্রয়িং রুমে তখন অন্য উত্তেজনা। রমিলা কাননবালা দেবীকে জানায়, ভয় দেখানোর কারণেই সে আর পলাশ কাজ ছেড়ে চলে গিয়েছিল। তারা জানত না, যাদের জন্য তারা কাজ ছাড়ল তারাই পরে ওই বাড়িতে ঢুকে পড়বে। তরিতা প্রশ্ন তোলে, এই ভয়ের কথা আগে জানানো হলো না কেন? আশুতোষবাবু বলেন, বাড়িতে পুলিশ অফিসার থাকার কথা জানালে হয়তো এত বড় সমস্যা হতো না। কিন্তু রমিলা জানায়, হুমকি এতটাই ভয়ঙ্কর ছিল যে তারা চুপচাপ চলে যেতে বাধ্য হয়। এরপর মারধর করতে করতেই কিংশুক বিচ্ছুকে ড্রয়িং রুমে নিয়ে আসে। সে সবাইকে জানায়, বিচ্ছু একজন চোর। আশুতোষবাবুও জানান, বাড়ি থেকে যে মূর্তিগুলো হারিয়েছিল তার পেছনে এই লোকগুলোর হাত আছে। বাড়ির আর্থিক অবস্থা বুঝে তারা কাজের লোকদের সরিয়ে নিজেরা ঢুকে পড়েছিল। এই সমস্ত কিছুর মাঝেও সুধা বারবার বিচ্ছুর পাশে দাঁড়ায়। সে অনুরোধ করে নির্দোষ একজন মানুষকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু লাজবন্তী আবার সুধার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে। সে বলে, নিজের চোখে সুধাকে ড্রাইভারের সঙ্গে ঘনিষ্ঠ হতে দেখেছে। সুধা তখন প্রতিবাদ করে জানায়, তার বিরুদ্ধে ইচ্ছা করে বিষ ঢালা হয়েছে।
জ্যোৎস্নাকে সামনে এনে সত্য জানতে চাইলে জ্যোৎস্না শুধু বলে সে নিজের ভাইয়ের জায়গায় কাউকে মেনে নিতে পারবে না। পরবর্তী দৃশ্যে দেখা যায় পুলিশ ভ্যানে বসে থাকা চুমকি অস্থির হয়ে বিচ্ছুর খবর জানতে চাইছে। সে বারবার অনুরোধ করে একবার বসু মল্লিক বাড়িতে যাওয়ার সুযোগ দিতে। তার দাবি, এখনই কথা না বললেই সব শেষ হয়ে যাবে। কিন্তু পুলিশ তাকে নামতে দেয় না। মনে মনে চুমকি ঠিক করে জেল হলেও সে সত্য প্রকাশ করবেই। অন্যদিকে কিংশুক আবার বিচ্ছুকে মারতে মারতে হুমকি দেয়। সে বলে, যাকে সে পছন্দ করে না তাকে সহজে ছেড়ে দেওয়া তার স্বভাব নয়। পুলিশের হাতে নয়, বিচ্ছুকে নিয়ে যাওয়া হবে তার নিজের ডেরায়। ঠিক সেই মুহূর্তে পুলিশের গাড়ি থেকে চুমকি চিৎকার করে বলে দেয়, বিচ্ছুই আসলে তেজ বসু মল্লিক। এই কথা শুনে কিংশুক লাহিড়ী একেবারে থমকে যায়। এদিকে বাড়ি থেকে বেরিয়ে সুধার মন কেঁপে ওঠে। তার মনে হয় কেউ যেন এইমাত্র তেজের নাম উচ্চারণ করল। আগামী পর্বে দেখা যাবে কিংশুক লাহিড়ী ডেরায় নিয়ে গিয়ে বিচ্ছু জানাবে সুধার চোখে তার জন্য ঘৃণা আর নিজের জন্য ভালোবাসা সে স্পষ্ট দেখেছে, আর সেটা একেবারেই সত্যি। অন্যদিকে থানায় গিয়ে চুমকির মুখ থেকে সব কথা শুনে সুধা আশুতোষবাবুকে জানাবে যে করেই হোক তেজকে সে ফিরিয়ে আনবেই। এরপর ঝিনুকের ফোনে আরও বড় বিপদের আভাস, তরিকে বোর্ডের সামনে নিয়ে যাওয়া হচ্ছে। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।